নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটু অন্যরকম বিষয় নিয়ে। আমরা এতদিন ছোট গল্প, উপন্যাস কিংবা মধ্যযুগ এই সমস্ত বাংলা সাহিত্যের নানা প্রাঙ্গণে পদচারণা করেছি, কিন্তু আজকে একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো এই সময়কার একজন অন্যতম নাটককার, নাট্য ব্যক্তিত্ব তথা অভিনেতা, চলচ্চিত্র জগতেও যার একজন যার একটা বিরাট বলা যেতে পারে পরিসর আমরা জানি, চিনি, সেই মনোজ মিত্রের লেখা একটি খুব জনপ্রিয় নাটক সাজানো বাগান নিয়ে কিছু কথা আমরা আজকের আলোচনায় তুলে ধরব। বাংলা সাহিত্য চর্চা গ্রুপে সকলকে স্বাগত জানাই। সাজানো বাগান যে নাটকটা উনিশশো ছিয়াত্তর সাতাত্তরের দিকে লেখা এবং যে নাটকটাকে বলা যেতে পারে যে নাটক প্রকাশিত হওয়ার পর দেশ পত্রিকা লিখেছিল এই কথা যে অহল্যা যেমন তার বলা যেতে পারে সাপ থেকে মুক্তির জন্য অপেক্ষা করেছিল, ঠিক একইভাবে একটা ভালো নাটকের জন্য আমরা বাঙালিরাও অপেক্ষা করেছিলাম এবং সেই রকম অহল্যা প্রতীক্ষার মতোই একটা উপযুক্ত প্রত্যাশা নিয়ে আমাদের সেই অপেক্ষার পূর্ণতা পেল সাজানো বাগানের মতো একটা মৌলিক নাটক পাওয়ার মধ্য দিয়ে। হ্যাঁ, সাজানো বাগান বাংলা নাটকে শুধু নয়, মনোজ মিত্রের ক্ষেত্রে এবং বাংলা নাটক সব ক্ষেত্রেই একটা মাইলস্টোন। মনোজ মিত্রের ক্ষেত্রে তো বটেই, কারণ মনে রাখতে হবে যে এই সাজানো বাগান নাটক কিন্তু পরবর্তীকালে উনিশশো আশির দিকে চলচ্চিত্রায়িত হচ্ছে, অর্থাৎ তাকে চলচ্চিত্রে সিনেমায় রূপ দিচ্ছেন তপন সিংহ, একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, এবং সেই চলচ্চিত্রে অভিনয় করছেন আমাদের মনোজ মিত্র নিজেই। অর্থাৎ মনোজ মিত্র যেমন সাজানো বাগান নাটকে বাঞ্ছা বুড়োর চরিত্রে অভিনয় করে অভিনেতা রূপে তার একটা নিজস্ব পরিসর তৈরি করতে পেরেছিলেন, তেমনি সেই নাটকের দ্বারা প্রভাবিত হয়ে এবং সেই নাটকে মনোজ মিত্রের অসামান্য অভিনয় দেখে তপন সিংহ ঠিক করে নিয়েছিলেন যে তিনি এই সাজানো বাগানকে চলচ্চিত্রায়িত করবেন এবং তাতে তিনি অভিনেতা রূপে আর কাউকে নয়, মনোজ মিত্রকেই রাখবেন। সেই প্রথম কিন্তু নাটকের জগৎ থেকে, অভিনয়ের জগৎ থেকে, মঞ্চের পাদপ্রদীপের যে সামনে যে অভিনয়, সেই অভিনয়ের জগৎ থেকে, থিয়েটার থেকে চলচ্চিত্রের পথে পা বাড়ালেন মনোজ মিত্র। ফলে মনোজ মিত্রের জীবনে নিঃসন্দেহেই একটা দিক পরিবর্তন, একটা নতুন সম্ভাবনার মোড় ঘুরিয়ে দিয়েছিল যে নাটক, সে কিন্তু সাজানো বাগান। মনোজ মিত্র অসামান্য সব সৃষ্টি দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। আমরা যদি নাটকের দর্শক হই কিংবা নাটকের পাঠক হই, সব দিক থেকেই তিনি আমাদের সেই চাহিদা পূরণ করেছেন। কারণ তার নাটকের সবথেকে বড় যে বৈশিষ্ট্যটা হচ্ছে অসামান্য গল্পরস।
আজকে তো আমরা সেই মধুসূদন কিংবা দীনবন্ধুর যে নাটক, যাদের নাটকগুলো আজকে বিভিন্ন বলা যেতে পারে অনার্স স্তর বা এম এ স্তরে পাঠ্যরূপে রয়েছে, যাদের গুণাগুণ একটা সাহিত্যের দিক থেকে বিচার করা হয়, সাহিত্য রসের দিক থেকে বিচার করা হয়। আজকের দিনে যখন কোনো নাটককার নাটক লেখেন, তার সেই নাটকটাকে, তার সাফল্য কিংবা ব্যর্থতাকে আমরা সম্পূর্ণরূপে একটা মঞ্চের পাদপ্রদীপের সামনে তার অভিনয়ের বাইরে খুব একটা দেখতে পারি না। মঞ্চে কতখানি সফল হলো। আজকের দিনে আমাদের সঙ্গে নাটকের যোগাযোগের বড় মাধ্যম হচ্ছে মঞ্চ। মঞ্চের বাইরে টেক্সট রূপে উপন্যাস, ছোট গল্পের মতো করে কিন্তু আমরা নাটক আর পড়ি না সেইভাবে। কিন্তু মনোজ মিত্র আমাদের মতে অন্তত পক্ষে সেই রকম একজন শেষ নাট্য ব্যক্তিত্ব নাটককার, উৎপল দত্ত ইত্যাদি প্রধান প্রধান নাটককারদের পরে, উৎপল দত্তের মতো নাটককারদের পরে মনোজ মিত্র হচ্ছেন সেই নাটককার যার নাটকের মধ্যে একটা অসামান্য গল্প রস আছে, সাহিত্য রস আছে। তার আবেদন শুধু মঞ্চের সাফল্য অসাফল্যের উপর নির্ভর করছে না, সফল তো বটেই মঞ্চের ক্ষেত্রেও। যাই হোক, তো এই যে সাজানো বাগান, এই বাগান সাজানো বাগান নাটকটাকে প্রথম কথা যে কথা বলতে হয় যে মনোজ মিত্র এই সাজানো বাগান নাটকে আসলে কি তুলে ধরতে চাইলেন। আমাদের কাছে তো খুবই সাজানো বাগান একটা চর্চিত নাটক এবং তার যে চলচ্চিত্রায়িত রূপ অর্থাৎ বাঞ্ছারামের বাগান আমরা সকলেই জানি, সে নাটক সেই সিনেমা আমরা দেখেছি। কিন্তু সাজানো বাগানটা তারই একটা বলা যেতে পারে পাণ্ডুলিপির নাটকের ফর্মে, অর্থাৎ আমরা একটা চলচ্চিত্রের যেমন একটা বলা যেতে পারে চিত্রনাট্যকে সন্ধান করি, তাহলে সাজানো বাগান হচ্ছে সেই চলচ্চিত্রেরই একটা চিত্রনাট্য বলা যেতে পারে, সেখানে গ্রহণ বর্জন থাকতে পারে। কিন্তু প্রাথমিকভাবে আমরা আজকে আলোচনা করব সেই মূল নাটকটা সাজানো বাগান। এই কথা মনে রাখতে হবে সবসময় যে মনোজ মিত্র কিন্তু তার লেখালেখির মধ্যে সবসময় একটা কমিউনিস্ট চিন্তা বা চেতনাকে, একটা প্রগতিশীল ভাবনাকে তিনি সবসময় পোষণ করতেন। তিনি ব্যক্তিগত রাজনৈতিক পরিসরে কোন পার্টির সঙ্গে তার যোগাযোগ ছিল বা ছিল না সেই সমস্ত প্রশ্নে তিনি কখনো কোনো ইন্টারভিউতে সরাসরি বলেননি, বলার কথাও নয়। কিন্তু মনে প্রাণে তিনি সবসময় শোষিত বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন। সাজানো বাগান নাটকটাও সেই রকমই একটা নাটক, যেখানে শোষিত বঞ্চিত মানুষগুলোর ঘুরে দাঁড়ানোকে তিনি দেখাতে চাইছেন। এই নাটকে দেখানো হচ্ছে একটা সামন্ততান্ত্রিক প্রেক্ষাপটকে, যেখানে একজন বৃদ্ধকে দেখানো হচ্ছে যার বয়স প্রায় পঁচানব্বই বছর। সেই পঁচানব্বই বছরের বৃদ্ধ মানুষটা যে হাঁটুর উপর ভর দিয়ে কোনো রকমে ঘষে ঘষে সে চলাফেরা করে, সেই মানুষটা পঁচানব্বই বছর বয়স, তারও কি বাঁচার ইচ্ছে? তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন হচ্ছে তার সাজানো বাগানটা। সেই বাগানটাই তার জীবনের একমাত্র সম্বল।
এই সাজানো বাগান কিন্তু লোভের থাবায় আক্রান্ত হচ্ছে। সাজানো বাগানের ওপর লোভ ছিল একদা ছগরি দত্তের। জমিদার ছগরি দত্ত সাজানো বাগানটিকে আত্মসাৎ করতে চেয়েছিলেন। ঠিক যেমন আমাদের মনে পড়বে দুই বিঘা জমিতে রবীন্দ্রনাথ দেখিয়েছিলেন যে জমিদার কেমন করে উপেনের দুই বিঘা জমির ওপর লোভের থাবা বসাতে চেয়েছিলেন, ঠিক একইভাবে ছগরি দত্তও সেই বাগানটিকে আত্মসাৎ করতে চেয়েছিলেন। কিন্তু ছগরি দত্ত সেটা পারলেন না, মারা গেলেন। তার ভূত দিনরাত সেই বাগানে নৃত্য করে বেড়াচ্ছে। পিতার সেই দায়িত্ব এবার পালন করতে চাইছে কিনা নকরি দত্ত, ছগরি দত্তের পুত্র, সেও চাইছে কিনা ওই পিতা যে কাজটা করতে চেয়েছিল, অর্থাৎ ছলে বলে কৌশলে পঁচানব্বই বছরের বৃদ্ধ বাঞ্ছার থেকে তার বাগানটাকে আত্মসাৎ করে নেওয়া। জমিদারের লোভ সেখানে গিয়ে পড়েছে। কিন্তু বাঞ্ছা বুড়ো কিছুতেই তার বাগান ছাড়তে রাজি নয়, কারণ তার তো বেঁচে থাকাটাই ওই বাগানটাকে ঘিরে। এ প্রসঙ্গে মনে রাখতে হবে যে সাজানো বাগান নাটকের এই যে বাঞ্ছা বুড়ো, সে কিন্তু চোখে দেখা চরিত্র। মনোজ মিত্র বারবার একটা কথা বলতেন যে ছোটোবেলাটা কখনো হারিয়ে যায় না, ছোটোবেলাটা কোথাও না কোথাও আমাদের মনের মধ্যে থাকে এবং একজন শিল্পী লেখালেখির মধ্যে একটু অনুসন্ধান করলেই দেখা যাবে কোথাও না কোথাও তার ছোটোবেলার ছোট ছোট দেখা, ছোট ছোট বলা যেতে পারে অভিজ্ঞতাগুলো, তুচ্ছাতি তুচ্ছ যতই হোক সেগুলোই কোথাও যেন তার সাহিত্যে প্রতিফলিত হয়। ঠিক এই জায়গাতে একটা জিনিস মনে রাখতে হবে যে সাজানো বাগানের যে বাঞ্ছা চরিত্রটা, সেও কিন্তু আমাদের মনোজ মিত্রের চোখে দেখা চরিত্র। মনোজ মিত্রদের বাড়ির গ্রামেরই ঠিক পাশে ছিল কাপালি পাড়া। সেখানে বাঞ্ছা কাপালি বলে একজন থাকতেন, যার বয়সের কোনো গাছ পাথর নেই, এবং সেই মানুষটার ছিল পান সুপুরির বাগান, সেখানেই সে থাকতো, সেখান থেকে কখনো সে বেরোতো না। এমনকি তিনি তার অভিজ্ঞতায় বলেছিলেন যে একবার তিনি কিন্তু তার বাড়ির বয়স্ক মানুষটির সঙ্গে সেখানে তার বাগান দেখতেও গিয়েছিলেন। তো সেই যে মানুষটা, তাকেই তিনি কিন্তু আলোচ্য নাটকের মধ্যে বাঞ্ছা বুড়োতে পরিণত করলেন। অবশ্যই মনে রাখতে হবে, চোখে দেখা বাস্তবের চরিত্রটাকে অবশ্যই একটু নিজস্ব কল্পনায়, নিজস্ব দৃষ্টিকোণ থেকে, নিজস্ব জীবন দর্শনে তাকে নতুন করে রাঙিয়ে তুলেছেন। তার মধ্যে অনন্ত সম্ভাবনাকে দেখিয়েছেন দেখিয়েছেন পঁচানব্বই বছরের বৃদ্ধ মানুষটাও কি জাপতা বাঁচতে চায়, কিছু হোক নাই হোক বাঁচতে চাওয়াটাও তো একটা চূড়ান্ত অস্তিবাদী চিন্তা, একটা আস্তিক্য বোধের একটা জায়গা তৈরি করে যে আমি যতই যাই হই তবু বাঁচার জন্য মানুষের যে কতখানি আকুতি থাকতে পারে। সাজানো বাগানের সেই চরিত্রটা, অর্থাৎ আমাদের এই যে বাঞ্ছা বুড়ো, সেই চরিত্র যে পঁচানব্বই বছরেও জীবনের প্রতি তার কি লালসা, কি বাঁচার ইচ্ছে তার।
এদিকে আমরা দেখতে পাচ্ছি নগরী দত্ত তার তো বাগান চাই, সে তাই কী করলো না বাঞ্ছা বুড়োর সঙ্গে একটা রফা করে নিল যে যতদিন বাঞ্ছা বেঁচে থাকবে ততদিন তাকে মাসে মাসে ওই দুশো টাকার মতো করে দেবে, তারপরে ওই বিনিময়ে কি না তার মৃত্যুর পর ওই বাগান হবে আমাদের নগরী দত্তের। কিন্তু খুব মজার বিষয় যে নগরী দত্ত ভেবেছিল যে বাঞ্ছা বুড়োর পঁচানব্বই বছর বয়স, সে আর কতদিন বাঁচবে, কিন্তু ওপর থেকে ঈশ্বর বোধহয় মুচকি মুচকি হেসেছিলেন যে দেখ বেটা কি হয় ফাইনালি। এখানেও তাই আমরা লক্ষ্য করলাম, প্রতি মাসে টাকা তাকে পাঠিয়ে দিতে হচ্ছে এবং শুধু তাই নয়, সেই টাকায় ভালো মন্দ খেয়ে বাঞ্ছা বুড়ো বেশ মজবুত শরীর ধারণ করতে শুরু করছে। পঁচানব্বই বছরে যে মানুষটা হাঁটুর ওপর ভর দিয়ে চলাফেরা করতো, দাঁড়াতে পারতো না সোজা হয়ে, সে আদিম মানুষের মতো দেখতে লাগতো, সেই মানুষটা ক্রমশ শিরদাঁড়া সোজা করে এবার কি করছে না বাবুর বাড়িতে মাসে মাসে দুশো টাকা আদায় করতে যাচ্ছে নতুন শাল গায়ে চড়িয়ে। বেশ মজার বিষয় না? আসলে এখানে একটা খুব অলৌকিকতা, একটা বলা যেতে পারে আজগুবি প্রসঙ্গের অবতারণা করা হয়েছে। কিন্তু আজগুবি প্রসঙ্গ কি ছিল না? অলৌকিকতা, ভৌতিকতা, এগুলো তো আমাদের রূপকথার গল্পে আছে। আমাদের শেক্সপিয়ারের নাটকে হ্যামলেটের মতো নাটকেও তো আমরা দেখতে পাচ্ছি হ্যামলেটের সঙ্গে তার মৃত পিতার কথোপকথন। সেই দিক থেকে দেখতে গেলে এখানেও সেই প্রসঙ্গটা রয়েছে যে একজন মানুষ পঁচানব্বই বছরে কেমন করে আবার সোজা হয়ে দাঁড়ায়। এবং মজার বিষয় তাই হলো, বাঞ্ছা এবার সোজা হয়ে আমাদের নগরী দত্তের বাড়িতে টাকা আদায় করতে যাচ্ছে। খুব মজার বিষয়। আসলে কি দেখাতে চাইছেন আমরা পরে আসছি, গল্পটা বাকিটা বলি। এবং তারপর দেখা যাচ্ছে যে বাঞ্ছা আর মরে না, দিনে দিনে তার শরীর স্বাস্থ্য ফেরে এবং ওই জমির জন্য প্রত্যাশা করতে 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 শেষ পর্যন্ত বাঞ্ছা বুড়ো বুঝি মারা গেছেন। এই প্রত্যাশা নিয়ে একদিন যখন তাকে, অর্থাৎ তার মৃতদেহটাকে দাহ করবার জন্য খাট টাট নিয়ে একেবারে হাজির হয়ে গেলেন আমাদের নগরী দত্ত, তখন দেখলেন বাঞ্ছা বুড়ো দিব্যি বেঁচে আছে এবং প্রায় হার্ট অ্যাটাকের মতো হয়ে গিয়েই আমাদের কি হলো না নগরী দত্ত মারা গেলেন এবং তার মৃতদেহটা বাঞ্ছার জন্য বয়ে আনা খাটেই গিয়ে লুটিয়ে পড়ল। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, নিয়তির কি মুচকি হাসি আমরা দেখলাম যে জীবনের ঘোড়দৌড়ে যে মানুষটা বেশ ডাঁটো, বেশ সবল, যার একটা লোভের থাবা রয়েছে, যে হিংস্র একজন অসহায় বৃদ্ধের থেকে একটা জমি ছিনিয়ে নিতে চাইছে, শেষ পর্যন্ত সেই মানুষটাই মারা গেল। আর পঁচানব্বই বছরের বৃদ্ধ বাঞ্ছা যে আর কতদিনই বা বাঁচবে, এই প্রত্যাশা নিয়ে যার সঙ্গে রফা করেছিলেন জমিদার, সেই মানুষটা কিন্তু জীবনের ঘোড়দৌড়ে জিতে গেল। নিয়তির কি নিষ্ঠুর পরিহাস না? শেষ পর্যন্ত পঁচানব্বই বছরের বাঞ্ছা রইল বেঁচে আর আমাদের নগরী দত্ত মারা গেলেন। তো এই হচ্ছে নাটকটা।
তাহলে এই নাটকের মধ্যে একটা তো উদ্দেশ্যমুখীনতা আছে। ওই যে বললাম, মনোজ মিত্র সবসময় চাইতেন যে যারা এতদিন বঞ্চিত হয়েছে, যারা এতদিন অবহেলিত হয়েছে, এবার তারা ঘুরে দাঁড়াক। তারা এবার এতদিনের অন্যায় আর বঞ্চিত যে জীবন তারা ভোগ করেছে, এবার তার বিরুদ্ধে রুখে দাঁড়াক। এতদিন জমিদার মহাজনরা কৃষকদেরকে শোষণ করেছে, এবার তার হিসেব কড়াই গন্ডায় বুঝিয়ে নিতে দিচ্ছেন আমাদের মনোজ মিত্র এই বাঞ্ছা বুড়োকে দিয়ে। তাই বাঞ্ছা বুড়ো এবার নিজে যেন জমিদার কিংবা মহাজন কিংবা পাওনাদারের মতো হাজির হচ্ছেন বারে বারে মাসে মাসে আমাদের জমিদার নগরী দত্তের বাড়িতে যে বাবু দুশো টাকাটা, এই যে এতদিন আপনারা নিয়েছেন, এবার আমাদের নেবার পালা। এইভাবেই তো মনোজ মিত্র হেরে যাওয়া মানুষগুলোকে ঘুরে দাঁড় করান, তাদেরকে জিতিয়ে দেন। আর শিরদাঁড়া সোজা করার যে ব্যাপারটা আমরা বলছিলাম যে পঁচানব্বই বছরে একটা বৃদ্ধ কেমন করে শিরদাঁড়া সোজা করতে পারে, আসলে এর মধ্যে একটা প্রতীকী তাৎপর্য আছে। সবসময় সাহিত্য তো বাস্তবের নিরিখে বিচার করলে হয় না। একটা চরিত্র বেঁকে যাওয়া মানুষ, নুব্জপৃষ্ঠ হাঁটুর ওপর ভর করে চলা মানুষটা কেমন করে সোজা হলো। আসলে মনে রাখতে হবে যে মানুষের উত্থানের ইতিহাসটা, অর্থাৎ আদিম মানুষ থেকে আধুনিক মানুষ, তার যদি ক্রমবিবর্তনের ইতিহাসটাকে আমরা দেখি তাহলে দেখব যে নুব্জপৃষ্ঠ কুঁজো হয়ে থাকা সেই আদিম মানুষটা যত আধুনিক হয়েছে তত সে শিরদাঁড়া সোজা করে আধুনিক মানুষ হয়েছে। আসলে মানুষের পরিচয় তার নিজস্ব বলা যেতে পারে একটা পরিচয় তার এখানেই, যেখানে সে তার নিজের কথাটাকে নিজের মতো করে বলতে পারে, একটা ব্যক্তি স্বাতন্ত্র্য নিয়ে বাঁচতে পারে, একটা অত্যাচার, অন্যায়, বঞ্চনা কিংবা বলা যেতে পারে দুর্নীতির বিরুদ্ধে সে তার নিজের কথাটাকে সোচ্চারে বলতে পারে। এই যে বলতে পারাটা, অন্যায়ের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোটা, এটা তো তখনই মানুষ করতে পারে যদি তার শিরদাঁড়াটা সোজা হয়। শিরদাঁড়াটা তো শুধু স্পাইন নয়, সেটা তার চরিত্রের দৃঢ়তাকে চিহ্নিত করে, তার ঘুরে দাঁড়ানোটাকে চিহ্নিত করে। আদিম মানুষ থেকে আধুনিক মানুষের শিরদাঁড়া সোজা হওয়া তো তার বলা যেতে পারে উন্নতির লক্ষণ। ঠিক একইভাবে পঁচানব্বই বছরের বৃদ্ধ বাঞ্ছা আবার সোজা হয়ে দাঁড়াচ্ছে, এও তো বেশ মজার বিষয়। আসলে বাঞ্ছা বুড়োর শিরদাঁড়া সোজা হওয়াটা প্রতীকী। আসলে লড়াইটা করতে গেলে, প্রতিবাদটাকে করতে গেলে, ঘুরে দাঁড়াতে গেলে, অন্যায় বা বঞ্চনার বিরুদ্ধে নিজের কথাটুকু ওই শোষণকারী মানুষগুলোর কাছে পৌঁছে দিতে গেলে কিংবা সমাজের কাছে পৌঁছে দিতে গেলে একবার তো ঘুরে দাঁড়াতেই হবে। আর ঘুরে দাঁড়াতে গেলে শিরদাঁড়াটাকে সোজা করতেই হবে। শিরদাঁড়া সোজা হয়ে আবার তার দাঁড়ানোটা তাই প্রতীকায়িত একটা বিষয়। এটা আসলে বাঞ্ছা বুড়োর প্রতিবাদী সত্তাটাকে প্রতিফলিত করছে যে বাঞ্ছা বুড়োও প্রতিবাদ করতে পারে, এভাবেই প্রতিবাদ করা যায়। প্রতিবাদের জন্য সবসময় হাতে অস্ত্র তুলে নিতে হয় না। স্মিত হাসি নিয়ে বাবুদের বাড়িতে গিয়ে প্রতি মাসে মাসে দুশো টাকা আদায় করে নেওয়া আর ওইদিকে তা দেখতে দেখতে নগরী দত্তের জ্বলে পুড়ে মরা, এর থেকে বড় প্রতিবাদ আর কি হতে পারে? আর বাবুদের বাড়িতে তো আর হাঁটু ঘষে গেলে চলবে না, সেখানে শিরদাঁড়া সোজা করে দাঁড়াতে হবে। শিরদাঁড়া সোজা করা তাই তার ঘুরিয়ে দাঁড়ানো, তার প্রতিবাদী সত্তাটাকে চিহ্নিত করছে। কারণ মানুষকে ঘুরে দাঁড়াতে গেলে তার শিরদাঁড়াটার জোরটাকে সবসময় আমরা খুঁজি। শিরদাঁড়া আসলে তার প্রতিবাদী সত্তা, তার নিজস্ব আইডেন্টিটি, যেটা কিন্তু এই বাঞ্ছা বুড়োর ঘুরে দাঁড়ানো কিংবা পঁচানব্বই বছরেও সোজা হয়ে দাঁড়ানোর এই আপাত আশ্চর্য ঘটনাটার একটা ব্যাখ্যা বলে আমরা মনে করতে পারি। এবার শেষে যে কথা বলবো যে মনোজ মিত্র তাঁর ছোটবেলার কথা অনেকবার বলেছেন, কখনো ভাসিয়ে দিয়েছি কপোতাক্ষ জলে কিংবা গল্পনার মতো তাঁর যে জীবনীমূলক লেখাগুলো তার মধ্যে তিনি বারবার সে কথা বলেছেন। পূর্ব বাংলা ছেড়ে তাদের পশ্চিম বাংলায় চলে আসার কথা তিনি বলেছেন, কিন্তু এই দেশভাগ ও বিপন্ন মানুষের কথা নিয়ে মনোজ মিত্র খুব বেশি নাটক সেইভাবে লেখেননি। কিন্তু না লেখাটাও যে একটা প্রবলভাবে থাকাটাকে, না থাকাটাও যে প্রবলভাবে একটা থাকাটাকে ব্যঞ্জিত করতে পারে একজন মহৎ শিল্পীর হাত ধরে, মনোজ মিত্রের কলম সেটাকেই কিন্তু প্রমাণ করছে। এই যে একটা মানুষ তার বাগানটার মধ্যে বাঁচতে চাইছে, বাগানটাকে সে সাজানো বাগান বলছে, সেটাই তার বেঁচে থাকা। আসলে সেদিন দেশভাগের প্রেক্ষাপটে যারা পূর্ব বাংলা থেকে উদ্বাস্তু হয়ে এদেশে চলে এলো, তারাও তো তাদের সাত পুরুষের ভিটে মাটি ছেড়ে চলে এসেছিল। তাদের জীবনের যে বিপন্নতা, একদল রাজনৈতিক মানুষ নিজেদের স্বার্থে দেশভাগ করে একদল মানুষকে যেভাবে তাদের ভিটে মাটি থেকে উৎখাত করার একটা ষড়যন্ত্র সেদিন পাকিয়ে তুলেছিল, এই নাটকে সাজানো বাগানের মালিক বাঞ্ছাকে তার সাজানো বাগান থেকে উৎখাত করবার জন্য নগরী কিংবা ছগরিদের যে চক্রান্ত, এ কি সেদিনের রাজনৈতিক চক্রান্ত নয়? কিংবা সাজানো বাগান কি সেদিনের পূর্ব বাংলার মানুষগুলোর একেবারে গাছপালায় সমৃদ্ধ পল্লী বাংলার সেই নিজস্ব সাত পুরুষের ভিটেটা নয়, যে ভিটে থেকে তাদেরকে প্রতি মুহূর্তে উৎখাত করবার চেষ্টা করছে একদল রাজনৈতিক মানুষ? এইভাবে কি দেশভাগের বিপন্নতা ও মানুষের নিজস্ব বাসভূমি বা বাসভূমি থেকে উৎখাত হওয়ার একটা প্রসঙ্গ কি এই নাটকের মধ্যে নেই? এইভাবেই কি একটা রূপক আবেদন এই নাটকের মধ্যে তৈরি হয় না? হয়েছে নিশ্চয়ই। এবং আরও যে কথা বলতে হয় যে মনোজ মিত্র তার জীবনী কথায় বারবার তার দাদু অন্নদাচরণের কথা বলেছেন, যিনি পূর্ব বাংলায় তার মানুষজন শুধু নয়, আত্মীয় শুধু নয়, তার কাছে আত্মীয় ছিল তার চারিপাশের গাছপালা, পল্লী প্রকৃতিকেও, যা তার কাছে একটা সাজানো বাগানের মতো। তিনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় যদি যেতে হয় তাহলে এমন জায়গায় ঘর করো যেখানে চারিদিকে গাছপালা থাকবে। তার পিতা অর্থাৎ মনোজ মিত্রের পিতা অশোক মিত্রকে তিনি একথা বারবার বলেছিলেন। তার মানে তার কাছে তার পূর্ব বাংলার বসতভূমিটা একটা গাছপালা পরিবেষ্টিত একটা সাজানো বাগানের মতো। এমনকি মনোজ মিত্রের ঠাকুমা হেমনলিনী দেবীর ক্ষেত্রেও তিনি তার সেই স্মৃতিচারণায় বলেছিলেন তিনিও গাছকে খুব ভালোবাসতেন। এই যে গাছের প্রতি ভালোবাসা, এই ইকো ক্রিটিসিজমের নিরিখে আজকে যখন সাহিত্যকে বিচার করি, সাহিত্যের মধ্যে গাছপালার প্রতি ভালোবাসা, গাছপালাকে রক্ষা করার কথা থাকে, তখন কি কোথাও মনে হয় না যে এই নাটকের মধ্যেও মনোজ মিত্রের সেই দাদু কিংবা ঠাকুমার গাছের প্রতি ভালোবাসার সেই রেশটা, সেই অভিজ্ঞতাটা কোথাও কাজ করেছে এবং এর মধ্য দিয়ে প্রত্যক্ষ না হলেও পরোক্ষে ইকো ক্রিটিসিজমের সেই গাছপালার প্রতি ভালোবাসার জায়গাটা প্রকাশ পেয়েছে পেয়েছে। তাই তো আমরা দেখতে পাই মনোজ মিত্রের এই নাটকের নায়ক অর্থাৎ আমাদের এই বৃদ্ধ বাঞ্ছা, সেও কিন্তু পদ্মের সন্তানের জন্য নতুন করে বাঁচতে চায়, তার জন্য বাগানটাকে সাজাতে চায় এবং একটি কথা খুব চমৎকার বলে যে ফলের আশায় কে গাছ লাগায়, মাটি বলে সাজাও নিষ্কাম সাজাও। এই যে সে তার মানে বলা যেতে পারে পদ্মের সন্তানটাকে ঘিরে একটা নতুন আশা খুঁজছে, তার জন্য বাগানটাকে সাজিয়ে রেখে যেতে চাইছে। এবং নিষ্কাম সাজানোর অর্থ হলো যে কোনো রকম প্রত্যাশা ছাড়াই পৃথিবীটাকে গাছপালায় ভরিয়ে এই পৃথিবীটাকেই একটা বাগান করে তোলো এবং ভবিষ্যৎ প্রজন্ম স্বরূপ যেন এই নাটকে উঠে আসছে পদ্মর সন্তান। অর্থাৎ আমরা যখন আজকে নানা প্রাকৃতিক দূষণের মধ্যে দাঁড়িয়ে গাছপালা কেটে ফেলার ফলে আজকে বিশ্ব উষ্ণায়নের মুখোমুখি দাঁড়াচ্ছি, তখন তো আমাদেরকে বারবার ভাবতে হবে যে আরও কয়েক বছর যাওয়ার পর পরবর্তী প্রজন্ম কোন পৃথিবী পাবে, সেই পৃথিবী কেমন হবে, সেই পৃথিবীকে কি আমরা একটু সাজিয়ে বাগানের মতো করতে পারি না? বাঞ্ছাবুড়ো তো সেই প্রত্যাশাই করছে, পদ্মের সন্তানের জন্য বাগানটাকে সাজিয়ে রেখে যেতে চাইছে, নিষ্কামভাবে সাজিয়ে রেখে যেতে চাইছে। সেই সাজানোর দাবিটুকুই তো এই নাটকে একটা অন্য মাত্রা দেয়, ইকোক্রিটিসিজমের সেই তাৎপর্যকে ধরে দেয়। যাই হোক, সাজানো বাগান নিয়ে আজকের এই বলা যেতে পারে নাটকের গল্প নিয়ে আজকের যে বিশেষ পর্ব, যা আমরা এর পরবর্তীকালেও রাখবার চেষ্টা করবো এই ধরনের আলোচনা। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। এই ধরনের আলোচনা পেতে বা আলোচনা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। সকলকে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।